রাজনৈতিক দলের যারা কর্মকর্তারা আছেন, নেতৃবৃন্দ আছেন, তারা যাকে জনপ্রিয় মনে করেছেন, যাকে দিয়ে কাজ করতে পারবেন বলে মনে করেছেন, তাকেই দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি সাংবাদিক সমাজের পক্ষ থেকে। সকলের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। তারা জনগণের জন্য কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন এবং দেশ এবং জাতির উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আসম হান্নান শাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক অন্যতম নেতা ছিলেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হয়েছিলেন, তখন চট্টগ্রামে যখন তার লাশকে গোপন করে রাখা হয়েছিল, তৎকালীন সময়ে সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে জীবনকে বাজি রেখে তিনি সে দুর্গম পাহাড়ি অঞ্চল থেকে শহীদ জিয়াউর রহমানের লাশকে উত্তোলন করে তিনি ঢাকায় এনেছিলেন এবং লাখো মানুষের জানাজায় অংশগ্রহণ করেছিল সেদিন। পরবর্তী সময় ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ ওয়ান ইলেভেনের সময় যখন সকল মানুষ নিশ্চুপ ছিল, কোনো কথা বলছিল না বলছিল না, ওয়ান ইলেভেনের সেই কুশীলবদের বিরুদ্ধে এবং তৎকালীন সেনা শাসিত সরকারের বিরুদ্ধে সেই সময় কিন্তু ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ গর্জে উঠেছিলেন এবং তার এই কণ্ঠস্বর সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে প্রতিধ্বনিত হয়েছিল। পরবর্তী সময় অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কথা বলতে সাহস পেয়েছিল। অতএব ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর সুযোগ্য সন্তান হিসাবে আমরা কাপাসিয়ার মানুষ আশাই করতে পারি যে হান্নান শাহর সন্তান, সুযোগ্য সন্তান শাহ রেজাউল হান্নান, তিনি যথাযথভাবে মূল্যায়িত হবে এবং আগামী দিনে যে কমিটি হবে সেই কমিটিতে আমরা বিশ্বাস করি তিনি যথাযথ যথাযথভাবে তিনি মূল্যায়িত হবেন। এটা কাপাসিয়ার মানুষের আশা এবং আকাঙ্ক্ষা। কাপাসিয়ার চার লক্ষ গণমানুষ সেটাই প্রত্যাশা প্রত্যাশা করে আগামী কাউন্সিলের মাধ্যমে তিনি যথাযথ স্থানে হান্নান শাহর পুত্র হিসাবে এবং তার যোগ্যতা অনুযায়ী সে যথাযথ ভূমি যথাযথ জায়গায় আসনে সে অধিষ্ঠিত হবেন, সে প্রত্যাশা আমরা করছি।
সোজা করেন।
সামনে নেতা আছে রে, সেই নেতা রিয়াজুল হান্নান, রিয়াজুল হান্নান, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা। লড়াই করো, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, জিয়া তুমি আলো, করে করে।
সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান যখন কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি হয়, নির্বাচিত সভাপতি হয়, কাপাসিয়া থেকে সর্বোচ্চ লোক নিয়ে গাজীপুর জেলা তথা ঢাকা কেন্দ্রীয় কর্মসূচি কাপাসিয়া থেকে সর্বোচ্চ লোক নিয়ে অংশগ্রহণ করেন এবং রাজপথ থেকে বারবার পুলিশের নির্যাতন নির্যাতনের শিকার হয় এবং কারাগারে কারাভোগ করে। সেই শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আমাদেরকে কাপাসিয়া উপজেলা প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতেন এবং বিগত স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন। সেই রিয়াজ ভাই আজকে আমি মনে করি গাজীপুর জেলা বিএনপির যে কমিটি দেওয়া হয়েছে সেই কমিটিতে সঠিক মূল্যায়ন করা হয় নাই। সেই বিধায় কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রিয়াজ ভাইয়ের সাথে আমরা আছি এবং থাকবো। কাপাসিয়া উপজেলা সর্ব স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ সুসংগঠিত গাজীপুর জেলার মধ্যে, সেই স্বেচ্ছাসেবক দল রাজপথে থাকবে এবং আগামী নির্বাচনে যাতে করে রিয়াজ ভাইকে এমপি নির্বাচনে মনোনীত করা হয় এবং দলে যেন তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে উপযুক্ত ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর পুত্র হিসেবে বিবেচনা করে দলীয় সঠিক পদে পদায়ন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করি।
রহমান, মুক্তিযোদ্ধার নাম।
স্বাধীনতার বর্ণন জিয়াউর রহমান, স্বাধীনতার বর্ণন বাংলাদেশ। স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম।
সবাই বলে জিয়া জিয়া।